মানসদা, পাকিস্তান বাংলাদেশের পরম বন্ধু এমনটা বলছে ইউনুসপন্থীরা, এমনটা বলছে জামাতি, হেফাজতি এবং রাজাকারের বাচ্চারা। আমি একটা কোট পড়ছি মানসদা ছোট্ট করে, যে সময় তিরানব্বই হাজার পাক সৈন্য ভারতের কাছে আত্মসমর্পণ করে এবং আনকন্ডিশনালি করে, তখন লেখা ছিল সেইখানে, লেখা ছিল সেই কাগজে লেখা ছিল যে Pakistan Pakistan Eastern Command agree to surrender all Pakistani armed force in Bangladesh and general officer যার নাম লেখা রয়েছে সে কি করছে, surrender includes all Pakistani land, air, naval force, সব কিছু তারা সারেন্ডার করে লিখে সাইন করে দেয়। সেই সময় নিয়াজি ছিল, সে আরও একটা অমানুষ, এই টিক্কা খান যেমন একটা অমানুষ, আরও একটা অমানুষ নিয়াজি। তো এই লজ্জাটা ভুলে গিয়ে এখন তারা এত কথা বলে কি করে? তারা কি লজ্জার কথা, ইতিহাসের কথা ভুলে গেছে, না আমরা কোথাও পিছিয়ে পড়ছি আমরা বলতে পারছি না, হয়তো আমরা আমাদের আরো প্রচার করার প্রয়োজন, নাকি অন্য কোনো বিষয় রয়েছে এর মধ্যে? মানসদা।
একটা উগ্রবাদী মানসিকতা কোন পর্যায়ে গেলে তারা এই ইতিহাসটাকে অস্বীকার করতে পারে যে প্রথম বাংলাদেশের যে স্বাধীন সরকার গঠন করা হয়েছিল সেটা বাংলাদেশেই হয়নি। তুমি পঁচিশে মার্চ যখন সার্চ লাইটের ঘোষণা হয়, তারপরে দশই এপ্রিল প্রথম গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার গঠন হয়, কিন্তু সেটা বাংলাদেশের মাটিতে নয়, সেটা হয়েছিল ভারতের মাটিতে আগরতলায়। আরো একটা তথ্য দিই, দশই এপ্রিল ভারতের মাটিতে যখন প্রথম বাংলাদেশের স্বাধীন সরকার গঠন করা হলো, তার সাত দিন পরে প্রথম বাংলাদেশের স্বাধীন সরকার যে শপথ নিয়েছিল সেই গ্রামটার নাম হচ্ছে মেহেরপুর, এবং যে জায়গাটাতে শপথ নেওয়া হয়েছিল সেটার নাম হচ্ছে শিবতলা বা বৈদ্যনাথ তলা। অর্থাৎ প্রথম বাংলাদেশের স্বাধীন গণপ্রজাতন্ত্রী সরকার শপথ নিয়েছিল একটি বৈদ্যনাথ তলায়। তারপরে এরা কোন উন্মাদ অস্বীকার করে ভারতের অবদানকে, অস্বীকার করে ভারতকে। আসলে এরা কেউই প্রকৃত বাংলাদেশের নয়, এরা সম্পূর্ণভাবে পাকিস্তানের উগ্রবাদী এজেন্টদের দ্বারা পরিচালিত। বাংলাদেশে এখন প্রচুর আইএসআইএস এজেন্ট ঢুকেছে, উগ্র মৌলবাদীরা এখন চালাচ্ছে।
হুম
কয়েকদিন আগে ওখানকার একজন গায়িকা কাঁদতে কাঁদতে বলেছেন যে বাংলাগঞ্জে, বাংলাদেশের গ্রামে গঞ্জে নাচ গান বন্ধ করে দেওয়া হচ্ছে। সোজা কথা হচ্ছে, যে ভারতবর্ষ পাকিস্তান ভেঙে বাংলাদেশ স্বাধীন করতে পারে, সেই ভারতবর্ষ বাংলাদেশকে মৌলবাদ মুছে দিতে পারে বাংলাদেশ থেকে, এবং সেটা যত দ্রুত সম্ভব আমাদের করতে হবে। কারণ পাশের বাড়িতে আগুন লাগলে সেই আগুন নেভাতে হবে, নাহলে সেই আগুনে কিন্তু আমাদেরকেও পুড়তে হবে।
মানসদা ঠিক বলেছেন, পাশের বাড়িতে আগুন লাগলে তো আগুন নেভাতেই নেভাতেই হবে, কিন্তু পাশের বাড়ির আগুনের মধ্যেই আবারও নতুন করে একটা ট্রেন্ড দেখা যাচ্ছে। আমি দেখাই সেই ট্রেন্ডটা এই মুহূর্তে কি। দুটো জিনিস দুটো জিনিস এক নম্বর, বাংলাদেশে বাংলাদেশে এই মুহূর্তে বিজয় দিবসের আগে আবারও নতুন করে জয় বাংলা স্লোগান একদিকে বাংলাদেশের দেওয়ালে দেওয়ালে, যদি সেই ছবি দেখানো যায়, এবং রাজাকারের বাচ্চা যাদের বলে শেখ হাসিনা, সেই শেখ হাসিনার কথায় যারা রাজাকারের বাচ্চা, আমার কথা নয়, তারা দেখুন যে আবার নতুন করে জয় বাংলা স্লোগান লেখা হচ্ছে বাংলাদেশে। আপনাদের বাংলাদেশে কট্টরপন্থী ইউনুসপন্থী দেখছেন, হ্যালো, আপনাদের দেখুন জয় বাংলা লেখা হচ্ছে।
হ্যাঁ।
ভয় লাগছে? কট্টরপন্থীরা দেখছেন, ভয় লাগছে তাদের হয়তো। এই ছবি একদিকে, এর পরের ছবিটা দেখাই, যে ছবিতে, যেখানে ছবিতে স্পষ্ট যে আওয়ামী লীগের বহু নেতা কর্মী তারা শহীদ স্মরণ করছেন শহীদ দিবসে, যাদেরকে শহীদ বলে মানতেই চায় না ইউনুসপন্থীরা, কট্টরপন্থী, ইউনুসপন্থী, মৌলবাদী, রাজাকারের বাচ্চা, সবই একই কথা আমার কাছে, সব সমার্থক। তারা যেটা মানতে চায় না শহীদ দিবস, তাদের দেখিয়ে দিচ্ছি এই মুহূর্তে। আপনাদের ভয় লাগছে কিনা একটু জানাবেন, যেখানে ইউটিউবে কমেন্ট করেন বিভিন্ন রকম কমেন্ট করে করে জানাবেন, শেয়ার করুন ইউটিউব ভিডিও, শেয়ার করে দেখান আপনাদের সহকর্মীদের যে কিরম মিছিল হচ্ছে। এদেরকে খুঁজে খুঁজে মারতে হবে তো, আপনাদের অ্যাসাইনমেন্ট দিচ্ছে republic bangla, এদের প্রত্যেককে খুঁজে খুঁজে এরপর তো মারতে হবে। এরপরে দেখাবো এই মুহূর্তে শহীদ, এই মুহূর্তে শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে সেই সময় প্লাজমা গ্রাফিক্স, শহীদ বুদ্ধিজীবী দিবস চোদ্দই ডিসেম্বর উনিশশো একাত্তরে হত্যালীলা চলে। কি করা হয়? যারা যারা বুদ্ধিজীবী সেই সময় বাঙালি যারা ভাবতে পারতেন তাদেরকে মেরে ফেলা হয়। পাক হানাদার বাহিনীর তাণ্ডব চলে। কতবার তাণ্ডব দেখাবো বলুন, বোর হয়ে যাওয়ার মতো বিষয়। বাংলাদেশকে মেধা শূন্য করতে গণহত্যা করা হয়। কত গণহত্যা দেখাবো, প্রতিদিন হয়েছে, প্রতি মুহূর্তে হয়েছে। রাজাকাররা শিক্ষাবিদ, চিকিৎসক, লেখককে খুন করা হয়, মাস মার্ডার করা হয়। পরের স্লাইড। সাংবাদিক, সাংস্কৃতিক কর্মীদের নির্বিচারে খুন করা, হিন্দু মুসলমান নির্বিশেষে। যাব এই মুহূর্তে, এই মুহূর্তে একজন প্রফেসর কি বলছেন এই গোটা বিষয় নিয়ে, তারপর আসবো ডিবেটে। বাংলাদেশ থেকে একজন প্রফেসর মুখ খুলেছেন বাংলাদেশের এই মুহূর্তের পরিস্থিতি নিয়ে, শুনবো।
একটা ইংরেজি শব্দের বাংলা করতে পারে না, অ্যাপ্লাইড সায়েন্স, হিউম্যান সায়েন্সের বাংলা করতে পারে না। এই হচ্ছে আমাদের দেশের শিক্ষার দুরবস্থা। এই জন্যই বলেছি, অকারণে বলিনি, আমাদের দেশে কোনো উচ্চশিক্ষা নেই। উচ্চশিক্ষা থাকলে এই ধরনের অশিক্ষা কুশিক্ষা হয়? অশিক্ষিত থাকা ভালো কুশিক্ষিত হওয়ার চাইতে। দেশের শিক্ষক মণ্ডলীর এই যে আত্মহত্যা, অর্থাৎ সে প্রকাশ্যে বলছে আমি একজন ব্যর্থ লোক, আমি এটা করতে পারছি না। যারা এই সমস্ত বাংলা লিখতে পারে না তাদের অপসারণ করা উচিত।
এরপর শোনাই মহান ছাত্র নেতা, ইতিহাসের পাতায় যার নাম উঠেছে, রক্তে লেখা থাকবে যার নাম, সার্জিস আলম। তিনিও আবার বক্তব্য রাখেন। কি বলছে সার্জিস আলম? এদেরকে আবার সবাই অনেকে বলে হাঁস চোর, মুরগি চোর, কারণ যখন শেখ হাসিনার বাড়ি থেকে মুরগি চুরি, হাঁস চুরি হয়েছিল, অন্তর্বাসও চুরি হয়েছিল, সেই সময় এদেরকে দেখা গেছিল সেখানে। কি বলছে সার্জিস আলম শুনবো।
ভারতকে একটি জিনিস বলে দিতে চাই, আপনাদের সাথে আমাদের সম্পর্ক কি হবে সেটা আপনারা আপনাদের কাজের মাধ্যমে নির্ধারণ করবেন। যেই খুনি হাসিনা এতগুলো মানুষকে খুন করে এই বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে, যেই খুনি হাসিনা বাংলাদেশের মানুষের দ্বারা এই দেশ থেকে তাড়িত হয়েছে, সেই খুনি হাসিনাকে আপনারা আশ্রয় দিয়েছেন। যদি এই বাংলাদেশের সাথে আপনাদের সম্পর্ক স্থাপন করতে চান, খুনি হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে দিন।
সার্জিসকে বলছি, সার্জিস এবং আপনার যত ছাত্র নেতারা রয়েছে তারা এসে ভারত থেকে নিয়ে যান না শেখ হাসিনাকে, ভারতে আসুন, এসে নিয়ে যান, আপনাদের দাবি এসে শোনান ভারতে। যাই হোক, যাবো এই মুহূর্তে ডিবেটে। আমার সঙ্গে রয়েছেন যারা, তাদের কাছে আমি প্রত্যেকের কাছে যাবো এক এক করে। অরিত্রর কাছে যাবো। অরিত্র, যাদেরকে শেখ হাসিনা রাজাকারের বাচ্চা বলেন, আমরাও বলি মাঝে মাঝে, কারণ রাজাকাররা তাদের হয়তো ছেড়ে গেছে বলে আজ মুক্তিযুদ্ধের ইতিহাস ভুলিয়ে দেওয়ার চেষ্টা করছে তারা। কিন্তু আগামীকাল বিজয় দিবস উপলক্ষে এই মুহূর্তে দাঁড়িয়ে কি করলে বাংলাদেশে এই যে উল্টো ট্রেন্ড হচ্ছে এটা থামানো যেতে পারে, কি মনে হয়? বাংলাদেশ হঠাৎ করে বাংলাদেশের একটা বড় সংখ্যক মানুষের পাকিস্তান প্রীতি, তারা কি এইসব ইতিহাস পড়েনি? মানে এতদিন কি ফেলিওর হয়েছে, এডুকেশন সিস্টেমের ফেলিওর, কি মনে হয় অরিত্র?
দেখুন, বাংলাদেশ আমি বিশ্বাস করি যে তারা মোটেই ভুলে যায়নি তাদের ইতিহাসের কথা, তাদেরকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা করানো হচ্ছে। কিছুদিন আগেই একটি মার্কিন মিডিয়া তারা একটা সার্ভে করেছে, সেখানে সেই সার্ভেতে পরিষ্কার দেখা যাচ্ছে যে মোর দ্যান ফিফটি পার্সেন্ট বাংলাদেশের নাগরিক।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।